Morning দেখো, ওখানে আমার বাড়ি থেকে যখন জানলা খুলি একরকম ভিউ, আর এখান থেকে জানলা খোলার পর জাস্ট ভিউটা দেখো বাইরে, চারিদিকটা মানে দুর্ধর্ষ লাগছে, এত ভালো ভিউ। এই দেখো আমাদের রিসর্টটা একদম দুর্দান্ত জায়গা। এই সাইডটা পুরো রাস্তা মানে এনএইচ, এত সুন্দর সাজানো গোছানো, কি বলবো, মানে মন ভালো করে দেওয়া পরিবেশ। আমাদের স্নান টান কমপ্লিট, আমাদের মানে আমার ডান। আমি যাচ্ছি এখন ব্রেকফাস্ট করতে, ও যাচ্ছে তাই এসে স্নান করবে। সুন্দর দেখো এখানে একটা জবা হয়েছে, জাস্ট ওয়াও, দারুণ দারুণ রিসর্টটা। আর আমি এসে একটু পরে ওই দোলনাটাতে তো একটু দুলবই। তো দেখো এখানকার ডিনার, এই লাঞ্চ ব্রেকফাস্ট করার অপশানটা কি ভালো, রোদের মধ্যে একদম। আর বলছি, আর আমি দেখো মুড়ি অপশানটা নিয়েছিলাম, লুচি ছিল কিন্তু আমি লুচি নিয়ে নিই। আব্বা দারুণ ব্রেকফাস্ট আছে, মুড়ি আছে, ঘুগনি আছে, তার সাথে জিলেপি, কলা আর ডিম। খুব সুন্দর ব্রেকফাস্ট। আর ও নিয়েছে লুচি। আর এটা হচ্ছে এনাদের রিসেপশন। আর বাকি রিভিউটা বা রুমটা আমি বেলায় এসে দেবো আপনাদের। কলা, ডিম সিদ্ধ আর জিলিপি রেডি। এটা হচ্ছে আজকের আউটফিট অফ the day. তবে সব থেকে মুশকিল যেটা হচ্ছে, আমি আমার ট্রাইপড আনতে ভুলে। এই যে কেমন লাগছে তোমরা অবভিয়াসলি কমেন্ট করবে। ভীষণ একটা সিম্পল সাটল লুক রেখেছি। আর ওর ড্রেসটাও তোমাদের একবার দেখিয়ে দিই, চলো। রেডি। তো চলো আমরা নিচে নামছি। আমরা অ্যাকচুয়ালি থার্ড ফ্লোরে রুম নিয়েছি, সেকেন্ড ফ্লোরে সরি। খুব ক্লিয়ার ভিউটা পাওয়া যাচ্ছে।
আর এদের নিজস্ব বিশাল এরিয়ার একটা পার্কিং আছে, তো সেই পার্কিংয়েই আমরা গাড়ি রেখেছি। আর সবচেয়ে বড় কথা, এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও নয়, আমরা জাস্ট এখানে থাকছি বলে তোমাদের হেল্প হবে বলে রিভিউটা দিচ্ছি। এই যে, আর দোলনাটা না রীতিমতো আমায় টানছে পিছনে।
দেখো আমরা রেডি হয়ে গেছি, বেরিয়েছি এখন সাইট সিন করতে। পৌনে এগারোটার মতো বাজছে, তো ব্রেকফাস্ট করে বেরিয়েছি, আবার এসে লাঞ্চ করব। আমরা বাঘমুন্ডিতে যে রিসর্টটা ছিলাম ওখান থেকে না অযোধ্যা পাহাড়ের ডিস্টেন্স ওই চার কিলোমিটার মতো, মানে ওখান থেকে এবার চার কিলোমিটার গিয়ে সেখান থেকে হচ্ছে পাহাড়ে ওঠা শুরু, মানে যেটা ক্লাইম্বিং। তো আমরা দুজনে ওটাই গল্প করছিলাম, আমরা ঠিক করেছিলাম যে পাহাড়ের ওপর এসে রুম বুক করব। তো তোমরা তো দেখলেই কতটা রাত্রে এসে ঢুকেছি, তো তারপর যদি আবার অত রাতে রুম বুক করতাম তো মানে কী হতো ব্যাপারটা ভেবে দেখো। তো রাস্তায় আস্তে আস্তে একটা বোগেনভিলিয়া গাছে দেখলাম কি ফুল হয়েছে। তো দেখো আমাদের এবার চড়াই শুরু হয়ে গেছে পাহাড়ে, আর দূরে কি সুন্দর ভিউ দেখা যাচ্ছে না, ওই দেখো যত উঠছি না আস্তে আস্তে পাহাড় দেখা যাচ্ছে। আর এটা কিন্তু প্রথমবার ওর পাহাড়ের ওঠা, তো দুজনেই একটু ভয়ে ভয়েই ছিলাম। তো যাই হোক, এখনও মানে টোটালি যে মানে চড়াইটা সেটা শুরু হয়নি।
তোমরা কতটা বুঝতে পারছো সিরিয়াসলি আমি জানি না, পুরো কুয়াশার জন্য ঢাকা, কিন্তু মানে বিউটিফুল, এত সুন্দর সিনিক ভিউ পাবো ভাবতেও পারিনি। অতটা ক্যামেরায় ধরতে মানে যেটাই না দেখাচ্ছি সেটাই যেন মনে হচ্ছে কেন দেখছি না, এইরকম।
তো দেখো দুটো দিক যেন এত সুন্দর, রাস্তাটা দুধারে জঙ্গল, মানে এত সুন্দর নেচার সাজিয়েছে নিজেকেই নিজে বলার মতো না।
পাঁচশো
এখানটা তার মানে তোমরা বুঝতে পারছো বর্ষাকালে যদি আসা হয় বা বসন্তকালে তখন আরও কতটা সুন্দর হয়। আর ভেরিয়াস টাইপ অফ গাছের মানে পাতার কালার ভীষণ সুন্দর।
ট্রাইপডটা না এনে আমি এত ভুল করেছি।
তো দেখো আমরা কিন্তু আস্তে আস্তে বেশ খানিকটা ওপরে উঠে গেছি, তোমরা বুঝতেই পারছো। আর ভীষণ মানে প্রথমবারের জন্য ভীষণ ভালোই মানে বলবো হেয়ার পিন বেন্ড যেগুলো সেগুলো বেশ ভালোই ছিল। তো দুজনেরই প্রথমবার একটু ভয় ভয় লাগছিল, বাট সত্যি কথা বলতে ও দারুণ ড্রাইভ করেছে, মনে হয়নি যে এটা বোধহয় ফার্স্ট বার আমাদের।
এইটা হচ্ছে বিখ্যাত লোয়ার ড্যাম।
দেখো বেশ পরিষ্কারই দেখা যাচ্ছে কিন্তু এটা।
লোয়ার ড্যামটা আর মানে দুর্ধর্ষ সিনিক ভিউ, তবে একটাই সমস্যা, আজকে প্রচণ্ড ফগি ওয়েদার, ওই জন্য ভিউটা পরিষ্কার আসছে না।
আর ওই যে নিচে, ওই যে নিচে ওটা হচ্ছে বাগমুন্ডি গ্রাম। আর এখানে দেখো কত হনুমান ছানা।
এই যে আমরা এখন লোয়ার ড্যামের ওপরে আছি, নিচে লোয়ার ড্যাম আর আমরা এখানে আছি।
গাড়ি নেই রাতের বেলা কি হয় রে?
তো দেখো রাস্তাঘাট কিন্তু এখানে বেশ ফাঁকা ফাঁকা, তো সেটাইও বলছিল যে দিনের বেলাতেই
দেখো আমরা চলে এসেছি আপার ড্যাম।
দুর্ধর্ষ
এইটা হচ্ছে আমার যেটুকু যে ধারণা, এটা মনে হয় কংসাবতীর
কাঁকসা নদীরই হবে। হ্যাঁ
কাঁকসাটা আলাদা, কংসাবতী হচ্ছে কাঁসাইকে বলে,
এই কাঁসাই, হ্যাঁ
কাঁসাই হচ্ছে আমাদের মেদিনীপুরের দিকে কাঁসাই নদী।
দুর্ধর্ষ। এখানে অনেক বড় বড় সিনেমার শুটিং হয়েছে।
কর্ণ সুবর্ণের গুপ্তধনে এই চেজিং সিনটা এইখানটায় হয়েছে
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাঠের পর মাঠ।
না, সেই যখন নিয়ে যাচ্ছিল ওই কি নাম গৌড় বলে যাচ্ছিল,
হ্যাঁ গো,
যাচ্ছে
ড্যামের উল্টো দিকের ভিউ এটা দেখো, আর এটা হচ্ছে আপার ড্যাম। মানে এতটা বাইকে কষ্ট করে আসা আমি বলবো সার্থক যদি কেউ নেচার ভালোবাসে। এটা পারফেক্ট ফর ট্রিপ। দুর্ধর্ষ। পড়া না থাকা মানুষের তখন এই হয়।
এই হয় ওটা, ওটা কোথায় ভালো, ওটা
এই যে
কি হয়েছে বলো তো, আমি যে ভালো সানগ্লাসটা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম সেটা মনে হয় হাত থেকে পড়ে হোক বা কোনো কারণে হোক লুজ হয়ে গেছে, তো ওটা পরে খুব প্রবলেম হচ্ছে। তো সেই জন্য আবার একটা সানগ্লাস এখান থেকে কিনলাম এই লোকাল মার্কেট।
ড্যামের জল ছাড়ে, এটা হচ্ছে সেই ব্রিজ, এই ব্রিজটা দিয়ে জলটা ছাড়ে এই দিক দিয়ে।
দারুণ লাগে। এই দুধারে হচ্ছে মহুয়া শাল পলাশের জঙ্গল,
আর দুই দিকে দেখো মহুয়া শাল পলাশের জঙ্গল, মানে এত সুন্দর ন্যাচারাল বিউটি। যারা প্রকৃতি ভালোবাসে তারা এক কথায় চলে আসতে পারো, মানে একদম ঢেলে সাজিয়েছে প্রকৃতি।
আর এটার জন্য বিরাট কোনো দূরে যেতে হবে, কেটে যেতে হবে।
হ্যাঁ,
আমাদেরই স্টেটে পুরুলিয়া।
না চাই রিজার্ভেশনের ঝামেলা, বিশাল কোনো খরচ সেরকম না।
কত প্রকৃতির মাঝখান দিয়ে আমরা যাচ্ছি, দুদিকেই যেন শুধু জঙ্গল আর পাহাড়।
এটা কিন্তু ইয়ে না, সমতল নয় এটা, না আমরা তো অ্যাকচুয়ালি পাহাড়ের ওপরে আছি।
না উঠছি তো। হুম, দারুণ দুর্ধর্ষ।
তো দেখো আমরা আস্তে আস্তে এবার হিল টপের দিকে উঠছি, আর চারিদিকে যতই দেখছি যেন মুগ্ধ হয়ে যাচ্ছি। মানে যেখানেই ক্যামেরা অফ করছি মনে হচ্ছে যেন এটা কেন আমি শেয়ার করছি না, মানে ক্যামেরাও বোধহয় ঠিকঠাক ফুটিয়ে তুলতে পারছে না সৌন্দর্যটা তোমাদের কাছে। তো দেখো আস্তে আস্তে হিলটপে প্রায় উঠেই এসেছি। আর এখানে না অতটাও হেয়ার ব্যান্ড টার্নটা নেই যতটা না মানে ওঠার টাইমে ছিল। তো আর হিলটপে সেরকম বিশাল বড় বড় স্পট কিছু নেই, কয়েকটা ছোট ছোট স্পট আছে। তো সেগুলো দেখে নিয়ে আমরা এবার যাব মার্বেল লেকের দিকে। কারণ আমি না মার্বেল লেকটা দেখার জন্য ভীষণ আগ্রহ আগ্রহী বলতে পারো।
অতটা ক্যামেরায় ধরতে মানে যেটাই না দেখাচ্ছি সেটাই যেন মনে হচ্ছে কেন দেখছি না, এইরকম। দেখো আমরা এখন হিল টপে আছি, তবে হিল টপের থেকে সব থেকে আমি যদি বলবো, যদি থাকতে চান তো নিচে থাকাই বেটার। সারাদিন এক্সপ্লোর করুন, বাট নিচে গেলে ভালো লাগবে ভিউটা, জানলা খুলে পাহাড় দেখা যাবে। আর এখানটাতে না মানে ভালো, কিন্তু ওভারঅল আমি বলবো যে যদি নিচে আর ওপরের মধ্যে রেটিং দিতে হয় তো ওপরে টু দেওয়া যাবে, আর নিচে থাকলে সেটা ফাইভ পয়েন্ট ফাইভই দেওয়া যাবে। ব্যাপারটা পকেট ফ্রেন্ডলিও হবে, আবার দেখারও আছে।
হিলটপের ওপর এত ঘন বসতি হয়ে গেছে না, তো এই ফাঁকা ফাঁকা জায়গাগুলো দেখতে সত্যিই খুব সুন্দর লাগছে দাঁড়িয়ে থেকে। আর দেখো এখানকার বাড়িগুলো না কি সুন্দর আলপনা দিয়ে সাজানো, এগুলো কিন্তু কোনো রিসর্ট নয়, মানুষের বাড়ি। মানে একটা দুটো ছাড়া ছাড়া প্রত্যেকটা বাড়ি কিন্তু এরকমভাবে সাজানো রং করে। ওই দেখো দূরে আবার একটা বাড়ি এরকম সুন্দর করে কালার করা। মানে আজকাল সবাই আমরা কত ভালো ভালো দামি দামি পেন্ট করাই, কিন্তু মানুষের হাতের কাজ আর শৌখিনতা বোধহয় একেই বলে।
আমরা এসেছি বুড়বুড়ি সীতাকুণ্ডু।
এইটা দিয়ে
এটা অ্যাকচুয়ালি একটু নিচে নামতে হয়।
এই দেখো ভেতরে জলটা বাবল হচ্ছে, দেখতে পাচ্ছ? এটা হচ্ছে অনেকটা উষ্ণ প্রস্রবণ বলা যায়, তবে এই জায়গাটার নাম ওরা সীতাকুণ্ড বলছে।
এটা কি গরম জল না
না, ঠান্ডা জল তো
ঠান্ডা জল এরকম ভাবে?
জল উঠছে তোলা থেকে তো।
হ্যাঁ,
এখানে ছোটো ছোটো মাছও রয়েছে।
গরম জল হলে মাছ থাকবে
হ্যাঁ
না জল।
দেখো এটা হচ্ছে ময়ূর পাহাড় ওঠার ট্রেকিং করে রাস্তা। আমরা প্রথমে পার্কিংয়ে গাড়ি রেখে দিচ্ছি, এখান থেকে ট্রেক।
দেখো এটা হচ্ছে ময়ূর পাহাড় ট্রেক করে ওঠার রাস্তা। তো প্রচণ্ড গরম করছিল অ্যাকচুয়ালি, তো আমরা একটুখানি প্রথমে কিছু শশা টশা খেয়ে নিয়েছি, তারপরে উঠবো। আর আমরা গেছিলাম জানুয়ারির শেষের দিকে, তাও বেশ মানে গরম ছিল। তো এই জায়গাগুলোতে না আসার জন্য আরও ঠান্ডাতে আসাই ভালো। তো দেখো এরকম একটা চড়াই দিয়ে ওপরটায় উঠতে হয়। তো তারপরে ওখান থেকে একটা অবজারভেটরি পয়েন্ট আছে, সেখান থেকে পুরো হিলের যে ভিউটা সেটা দেখা যায়।
খুব বেশি ওপরে উঠতে হবে না, যদি আমার মতো বয়স্ক মানুষজন থাকো তো এইটুকু উঠলেই যথেষ্ট। খুব সুন্দর একটা ভিউ পয়েন্ট দেখা যাচ্ছে। অ্যাকচুয়ালি টপে অবজারভেটরি আছে, সেটা লোকে দেখে,
বাট এটাও
খারাপ না, কিন্তু অত দূর ওঠা আমার পক্ষে।
দেখো এটা ভীষণ স্টিপ একটা ক্লাইম্বিং ছিল, তো আমরা উঠে হাঁপিয়ে গিয়ে এখানে বসে পড়েছি দুজনে। তো বসে বসে গল্প করব।
ভিউটা দেখো জাস্ট। এটা হচ্ছে ময়ূর, এই জায়গাটার নাম কি গো?
ময়ূর পাহাড়।
ময়ূর পাহাড়।
দেখো আমাদের ময়ূর পাহাড় ঘোরা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে না দারুণ দারুণ ছবি তুলেছি, তো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো ধীরে ধীরে ইনস্টাগ্রামে বা ফেসবুকে। তো চলো নেমে যাই এখান থেকে। আর জানো তো এখানে প্রচুর কুল গাছ আছে, রাস্তার দুধারেই কুল বিক্রি হচ্ছে।
এখানে ময়ূর নেই, এটাই একটা স্ক্যাম হয়ে গেছে ময়ূর পাহাড়ে।
আমরা কিন্তু ময়ূর পাহাড়ে সেরকম ময়ূর দেখতে পাইনি, সেরকম মানে দেখতেই পাইনি, কিন্তু লোকালিটিতে ময়ূর দেখেছি। সেটা নেক্সট যে পার্টটা আসছে পুরুলিয়া ট্যুরে, সেখানে দেখাবো তোমাদেরকে। তো দেখো এটা না মর্নিংয়ে সিক্স এ এম থেকে ইভিনিংয়ে সিক্স পি এম অবধি অবজারভেটরি হিলটা খোলা থাকে। তো চলো তারপরে নিচে নেমে চলে এলাম। আর এত গরম করছিল, কিছু ঠান্ডা খেতে ইচ্ছা হচ্ছিলো বলে দেখো এই মাজাটা নিয়েছি। তো এটা খেয়ে এবার আমরা যাব হচ্ছে মার্বেল লেকের দিকে। তো মার্বেল লেকটা মানে দেখার জন্য না আমি পার্সোনালি প্রচণ্ড পরিমাণে এক্সাইটেড, আর ওটা না ভীষণ সুন্দর লেকটা। তো নেক্সট পার্টে তোমাদেরকে মার্বেল লেকটা আমি দেখাবো। তো চলো এখন নেমে যাই। আর হিলটপ থেকে কিছুটা নিচে, খুব একটা নিচেও নামতে হবে না। তো দেখো এই রাস্তাটা কিন্তু সত্যি সুন্দর, তাই না? তবে একটা কথা আমি তোমাদের বারবারই বলছি, যারা এই জানুয়ারির এন্ডে বা ফেব্রুয়ারিতে যাবে বলছো, তারা কিন্তু সেরকম শীতের পোশাক মানে ওই রাত্রের দিকটা হালকা মতো নিলেই হবে, বাকি কিন্তু বেশ ওয়েদার গরম ওখানে। মানে আমরা যখন গেছি তখন প্রায় টোয়েন্টি নাইন ডিগ্রি সেলসিয়াস মতো টেম্পারেচার আমরা পেয়েছি।
মানে তোমরা যদি আমার ব্লগটা দেখো বুঝতে পারবে, ব্লগটা শুরু করেছিলাম যখন তখন আমার ভয়েসটা পুরো একদম মানে ঠান্ডায় চোখট হয়েছিল, আর ওখানে এতটাই গরম পেয়েছি যে ভয়েসটা মানে লাস্টের দিকে ক্লিয়ার হয়ে গেছিলো। তো এটা আমার একটা বেনিফিট বলতে পারো। তো দেখো মার্বেল লেক যাওয়ার যে রাস্তাটা, সেই রাস্তাটাও এত সুন্দর না। তো আর এই ব্লগ এই ব্লগে তো তোমাদের দেখাচ্ছি না, বাট এখানে প্রত্যেকটা রাস্তাই খুব সুন্দর। সব থেকে যেটা ইউনিক লাগলো, এই পাহাড়ের ধারে এত সুন্দর চাষ করেছে, মানে ধান চাষ করেছে, এটা দেখতে বেশ ভাল লাগছে। এবং ইভেন এরকম জায়গাতে চাষ করাটা কিন্তু একটু চাপেরই ব্যাপার। তো দেখো তোমরা দেখলে বুঝতে পারবে আমরা আবার একটুখানি কিন্তু মানে নিচে নেমে আবার ওপরে উঠছি। তো নেক্সট পার্টটা বুঝতেই পারছো, ভীষণ এক্সাইটেড হতে চলেছে। ব্লগটা ভালো লাগলে চ্যানেলটা প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো। আর পুরুলিয়ার ব্লগ কেমন লাগছে।